মাঝখানে রব সৃষ্টি করেছেন। এই যে নুহুকে আল্লাহ রব্বুল আলামিন রাষ্ট্রপ্রধান যে বানালেন, শুধু নুহুর ধৈর্য ধারণ, কথা বলুন ঠিক কিনা? বিশ্ব নবীজি যেমন ধৈর্য ধারণ করেছেন, আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছেন। এই জন্য মুসলমান হতাশ হওয়ার কোনো দরকার নাই। রবের আনুগত্য, দাসত্ব, গোলামি সব কিছু মেনে নেওয়া, একমাত্র আল্লাহর দাসত্ব, ওই রবের বিধিবিধান মেনে নাও। আল্লাহ রব্বুল আলামিন আগামী দিনে এই জমিনে ওই রবের বিধিবিধান বাস্তবায়ন করে এই দুনিয়া থেকে বিদায় হয়ে ওই কবরে রবের জবাব দিয়ে আমরা জান্নাতে যেতে চাই। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, দাহিয়াতুল কালবি বিশ্ব নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? দাহিয়াতুল কালবি বিশ্ব নবীজিকে বলার সঙ্গে সঙ্গে আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি কি অন্যায় করেছো, কি অপকর্ম করেছো? তুমি কালিমা পড়ার পরে আল্লাহ তোমাকে কেন মাফ করবে না? এই কথাটা তুমি কেন বললো? কি হয়েছে বলো। আমার ভাইরা, দাহিয়াতুল কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর গর্ভে যখন একটা সন্তান এসে গেছে, আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, প্রিয় তোমার স্ত্রী, তোমার যদি পেটের মধ্যে যদি মেয়ে সন্তান হয়, তাহলে দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে গলা টিপে তুমি মারি ফেলিও, আর ছেলে সন্তান হলে আদর যত্ন দিয়ে তুমি লালন পালন করিও। আমার ভাইরা, দাহিয়াতুল কালবি বিশ্ব নবীজিকে বললেন, নবীজি বললেন, দাহিয়াতুল কালবি, তারপর কি হলো? দাহিয়াতুল কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে এই উপদেশ দিয়ে আমি ব্যবসার কাজে চলে গেলাম। দীর্ঘদিন ব্যবসার কাজে থাকার কারণে আমার স্ত্রীর গর্ভ থেকে সন্তান হয়েছিল। এই সন্তানটা হয়েছিল মেয়ে। যখন আমি বাসায় ঢুকলাম, আমি দেখলাম ফুটফুটে একটা সুন্দর মেয়ে ঘরের দরজার থেকে বাইর হয়ে যাচ্ছে। আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, প্রিয় তোমার স্ত্রী, এত সুন্দর চাঁদ মাখা, এত সুন্দর সন্তানটা কার? প্রিয় তোমার স্ত্রী হয়তো ভাবলেন, এই তো মনে হয় আমার স্বামী দুর্বল হয়ে গেছে। আমার স্ত্রী এই দীপ্তহি কণ্ঠে বললেন, প্রিয় তোমার স্বামী, তুমি যে গর্ভে সন্তানটা রেখে গিয়েছিলা, এই হলো সেই মেয়ে, আমি তাকে মারি নাই, তাকে লালন পালন করেছি, তুমি কি খুশি হও নাই? দাহিয়াতুল কালবি স্ত্রীর কথা শুনে খুশি হন নাই, এমনি মুখে মুখে একটু হাসি দিলেন। কয়েকদিন পরে দাহিয়াতুল কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে বললাম, আমার মেয়েকে সাজুগুজু করে দাও, আমি আত্মীয়র বাড়িতে বেড়াতে নিয়ে যাব। আমার মেয়েকে যখন সাজুগুজু করে পাহাড়ের বুকে যখন চলে যাচ্ছেন যাচ্ছিলাম, আমার শরীর থেকে ঘাম যাচ্ছে, আমার মেয়ে ঘামগুলো মেসে মুছে দিচ্ছে। তার মানে বাবা মেয়ে বাবাকে কিন্তু সবচাইতে বেশি ভালোবাসে। মেয়েও বাবাকে ভালোবাসে, বাবাও কিন্তু মেয়েকে ভালোবাসে। আমার ভাইরা যদি হুজুর মেয়েকে যদি বিয়ে দিয়েছেন তাহলে জানবেন, মেয়ে যত যদি বাবা যত বড় কোটিপতি হোক, মেয়ের বাড়িতে যদি যায়, মেয়ে সুন্দর করে বাবাকে খানা দানা করার পরে ঠিক পঞ্চাশ থেকে একশো টাকা একটা নোট নিয়ে এসে বাবাকে দেয়, আব্বা এটা তুমি পথে খাইও, চোখের পানি ছেড়ে দিয়া বলে। বাবা ডাক দিয়ে বলে, মা আমার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। বলেন, আব্বা তোমার অভাব আছে কিনা দেখতে চাই না, এই পঞ্চাশ টাকা দিলাম, তুমি রোডে যায় নাস্তা খাইও। কি করে কি করে না, মেয়েরা বাবাকে খুব আদর করে। আমার ভাইরা দাহিয়াতুল কালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মেয়েকে মরুভূমির মধ্যে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার উপরে গর্ত খোঁড়া শুরু করলাম, আমার মেয়ে বুঝতে পারে নাই, আমার জামার মধ্যে ধুলা লাগে, আমার মেয়ে ঝাড়ু দেয়, আমার মেয়ে তা পরিষ্কার করে দেয়। যখন গর্ত খোঁড়া শেষ হয়ে গেল, তখন কিন্তু আমার মেয়ে বুঝতে পাইল। আমার মেয়ে ডাক দিয়ে বলে, আব্বু তুমি আমাকে এই গর্তের মধ্যে ফেলে দিও না আব্বু, তোমাকে কোনোদিন আব্বু বলে ডাকবো না, তোমার কোনোদিন পরিচয় দেব না, তোমার এলাকায় কোনোদিন যাব না। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের কোনো কাকুতি মিনতি না শুনে মেয়েকে গর্তের মধ্যে যখন ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে পাশে ছিল একটা পাথর, এই পাথরটা গর্তের মধ্যে নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আমার কচি মেয়ের বুকটা ফেটে রক্তের ফিলকি যখন আমার মুখের মধ্যে এসে বলল, আমার মেয়েটা ডাক দিয়ে বলছেন, আব্বু আমি ছোট্ট মানুষ, আমার বুকটা ফেটে গেছে আব্বু, আর কষ্ট সহ্য করতে পারি না আব্বু, আমাকে গর্ত থেকে উত্তোলন করো। এ রাসূলুল্লাহ, আমার মেয়ের কোনো কাকুতি মিনতি কোনো কিছুই শুনলাম না, মাটি দেওয়া শুরু করলাম। মাটি দিতে দিতে মুখটা যখন একটু বাঁকা একটু দেখা যায়, আমার মেয়ে ডাক দিয়ে বলছেন, আব্বু আর থামতে পারছি না আব্বু, আমার নিঃশ্বাসটা বেড়ে চলে যাচ্ছে, শ্বাস কষ্ট হয়ে যাচ্ছে আব্বু, আব্বু আমাকে ছেড়ে দাও আব্বু, আর কোনোদিন তোমাকে আব্বু বলে ডাকবো না, পরিচয় দেব না। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের কোনো আকুতি মিনতি কিছু না শুনে আমি মাটি দিতে দিতে যখন মাটি ভরাট হয়ে গেল গর্তটা, ওই গর্তের থেকে একটা শেষ আওয়াজ আসলো, আব্বু। মেয়েটা যখন আব্বু করে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজাটা কেন জানি নাড়া দিল। ইয়া রাসূলুল্লাহ, তখন কেন জানি খুব কষ্ট পাইলাম। ইয়া রাসূলুল্লাহ, তারপর থাকলাম, আর কোনো কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন্ত মেয়েকে আমি যে কবর দিলাম, এখন যদি আমি ইসলাম কবুল করি আল্লাহকে আমাকে মাফ করে দেবেন। আমার নবীজি বলেন, দাহিয়াতুল কালবি, তুমি জাহিলিয়াত থাকাতে তুমি এত বড় অন্যায় করেছো, অপকর্ম করেছো, তুমি যদি ইসলাম কবুল করে নাও, তুমি যদি তওবা করে যদি ইসলামের দিকে ফিরে এসো, আল্লাহ রব্বুল আলামিন অতীত ভবিষ্যৎ তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দে, আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানাই নিয়ে নেবে। আর জোরে বলুন আল্লাহু আকবার। ও মা, মা যারা আসছেন, মা এখান থেকে শিক্ষা নেন। আপনাদের ইজ্জত ছিল না, সম্মান ছিল না, আপনাদেরকে জীবন্ত কবর দিত মা। আল্লাহ তাআলা আপনাদেরকে কত সম্মান ইজ্জত, আমার নবীজি কত ইজ্জত সম্মান দিয়েছেন আপনাদের। জান্নাত এত নিখুঁটে, এত নিখুঁটে, চারটা আমল করলেই জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার বলুন। এক নম্বর ফরজ নামাজ। ফরজ নামাজ শুধু মা বোনদের জন্য মনে হয় নাকি? হ্যাঁ, সবারই জন্য ফরজ নামাজ। দুই নম্বর হলো রমজান মাসের ফরজ রোজা। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, মা বোনেরা রমজান মাসে রোজা থাকে থাকে আরো বেশি রোজা থাকে, নফল রোজা সবচেয়ে বেশি থাকে মা বোনেরা, থাকে কি থাকে না? আমার ভাইরা, স্বামী যখন অসুস্থ হয়ে যায়, স্বামী অসুস্থ হয়ে যাবার পরে যদি একটা সন্তান থাকে খুব অসুস্থ, স্বামী স্ত্রী যদি ভালো হয়, দেখবেন একটা যায় নামাজ বেশে বিছে দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহ আল্লাহ আমার স্বামীকে তুমি সুস্থ করে দাও, আল্লাহ আমার স্বামীটা মারা গেলে আমি বিধবা হয়ে যাব, আমার সন্তানটা ইতিম হয়ে যাবে, আল্লাহ আমার স্বামী সুস্থতার জন্য দুটো রোজা রাখলাম। রাখে কি রাখে না? আমার ভাইরা, আপনি অসুস্থ হলে আপনার স্ত্রী গোপনে আপনার জন্য মান্নত করে রোজা রাখে আপনার সুস্থতার জন্য। আর যদি স্ত্রী কোনোদিন অসুস্থ হয়, আমরা কোনোদিন কি স্ত্রী সুস্থতার জন্য রোজা থাকি? মনে মনে কই এটা তাড়াতাড়ি মরে না কেন, এইটা মরে না কে, মরলে তো আর একটা বিয়ে করিয়া পাই, বিয়ে করলে দেড় লাখ, এই কথা বলেন না কেন? আমার ভাইরা খবরদার, সুন্নত আদায় হবে। আপনিও যেমন উনিও তেমন। আল্লাহ আকবার বলুন। আমার ভাইরা, তিন নম্বর হলো স্বামীর আনুগত্য। স্বামীর আনুগত্য কোন স্বামী? যারা ইসলামপন্থী স্বামী, এই স্বামীদের আনুগত্য করতে হবে। আর স্বামী যদি আপনার দ্বারা কষ্ট পায় মা, তাহলে আপনার জান্নাতটা হারাম হয়ে যাবে। এজন্য স্বামীকে কষ্ট দেবেন না, আর আপনারাও স্ত্রীকে কষ্ট দেবেন না। ও মা, আজকে একটা দলিল দিয়ে যাই, যদি আপনাকে বিনা অপরাধে আপনার স্বামী যদি ডাঙাইতে যায়, মারতে যায়, এ বলবেন, এ গোলামের বেটা গোলাম থাম, বলবেন আগে একটা উট সটকা দাও, একটা উট ক্রয় করিয়ে সটকা দিয়ে কত পিটান পিটাও। কথা বলে ঠিক না? স্ত্রীকে ডাঙ্গার আগে আগে উট সৎকা, উট কিনে সৎকা দিতে হবে, তারপরে ডাঙ্গা। আর যদি ডাঙ্গাইতে চান, বেশি যদি ডাঙ্গার যদি মনে চায়, এই আঙ্গুল বরাবর একটা তুলের লাঠি বানিয়ে ডাঙ্গাইবে, কোনো সমস্যা নেই। খবরদার, মা বাবা সবাইকে ছেড়ে এসেছেন সেই আপনার জন্য। কথা বলুন ঠিক কিনা? তাকে বুঝাবেন, বুঝবে। চার নাম্বার হলো মা, নিজেদের সতীত্ব হেফাজত করুন। আপনাদের যদি সতীত্বকে যদি হেফাজত না যদি না করুন, তাহলে আপনারা ইফতিজিং শিকার হবেন। আর ইফতিজিং শিকার হলে যতই ইফতিজিং এর মানববন্ধন করেন কোনো লাভ হবে না। কথা বলুন ঠিক কিনা? মানববন্ধন করে লাভ হবে না। তবে বাংলার জমিনে যদি সরকার কর্তৃক যদি একটা আইন যদি বাস্তবায়ন দিবালোকে করত, আমার ভাইরা, নারী ধর্ষণ, নারী নির্যাতনকারীকে, নারী ধর্ষক ধর্ষণকারীকে যদি এই বাংলার জমিনে দিবালোকে যদি একটার বিচার করা হইতো, বাংলার জমিনে কোনো নারী ধর্ষণ হতো না। আমার ভাইরা, কেবল ওটা পারছিল আমাদের এরশাদ মামু। এরশাদ মামু ঢাকার মধ্যে পেয়ার দেখা গেলেই আলকাতরা। হ্যাঁ কথা বলো, পেয়ার আর দেখা যায় নাই, এলা তো দেখা যাচ্ছে। ভাই কি বলবো, রন্নার জায়গা তো রন্না নাই। কথা বলো ঢেকে না। কক্সবাজারে গেলাম ভাই মাহফিলে, গেলাম বেকায়দা করে সমুদ্র সৈকতে। আয় আল্লাহ, এমন ঢেউ আইসে, আর কি কুলাঙ্গার যে স্বামী গো, আমার মাথায় আসে না গো। এ থাকে উঁচায় বসি এরম চেয়ারে হেলান দিয়া, আর ওর স্ত্রীকে নামে দিয়েছে পানির মধ্যে। এই ঢেউ আসলে এই রন্না চলে গেল, ঢেউয়ের মধ্যে আর নাই। কি বেকায়দা অবস্থা। আল্লাহ ওখানে ইমান আল্লাহ সৃষ্টি করেছেন, যেটা চট্টগ্রাম আমি দেখলাম, আল্লাহর কি সৃষ্টি, এই যে পাহাড় আপনারা দেখলেন, আমি কোরআন রিসার্চ করে পেয়েছি, কিন্তু চোখে যা দেখিয়ে আসলাম আমার ভাইরা, পাহাড়গুলো আল্লাহ কেন দাঁড় করে রেখেছেন? এই পাহাড়গুলো পৃথিবীরকে বা পৃথিবীর মাটিকে ভারসাম্য রাখার জন্য।
যেমন এই খুঁটি, এই সামিয়ানাকে খুঁটি দিয়ে আপনি রেখেছেন, এই সামিয়ানার ভারসাম্যকে ঠিক রাখার জন্য আমার ভাইরে পৃথিবীর মাটিকে, এই পৃথিবীকে আল্লাহ তাআলা এই পাহাড় দিয়ে আল্লাহ তাআলা ভারসাম্য ঠিক রেখেছেন। এই পাহাড় যদি ধ্বংস হয়ে যায় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা আসুন আমরা সকলে মিলে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব, এক রবের গোলামি, এক রবের দাসত্ব বাস্তবায়ন করে এই দুনিয়ার থেকে যদি আমরা যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বললেন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমরা রবে, যেমন রুহানি জগতে যেমন আমি বলেছিলাম আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নেই, তোমরা বলেছিলা ক্বালু বালা, যে আল্লাহর প্রশ্ন যেমন করে জবাব দিয়েছি রুহানি জগতে, ঠিক আমরা কবরে গিয়েও আমরা যখন প্রশ্ন করবে মান রব্বুকা, এই রবের গোলামি দাসত্ব যদি বাস্তবায়ন করি তাহলে কবরে গিয়ে আমরা এক জবাবে বলতে বলবো জি আপনি আমাদের রব। আল্লাহু আকবার বলুন। সম্মানিত ভাইরা, আর নয়, আমি এক্ষুনি বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার ভাইরা আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া করবেন। ভাইরা প্লিজ, এই তো আপনারা দোয়ার কথাটা শুনলেন, তওবার কথাটা শুনলেন, আজকে হয়তোবা বেগানা মাসুম হয়ে যেতে, শেষ ভালো যার সব ভালো তার। আমি মনে করি আমার ভাইরা, চট্টগ্রাম হাজার হাজার জনতা, কক্সবাজারে হাজার হাজার জনতা, মুনাজাতের আগে একটা লোকও যায় না। এখানে দেখছেন আল্লাহর ওলিও থাকতে পারে, কথা বলুন ঠিক কিনা? তার ওসিলায় তো আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে। এই তো শাবান মাস, শাবান মাস, শাবান, শাবানের পরে রমজান, মা রজব, শাবান, রমজান, এই তিন মাস। রজব মাস হলো কি বীজ বপনের মাস, শাবান মাস হলো পরিচর্যার মাস, রমজান মাস হলো ঘরে তোলার মাস। তার মানে রমজান মাস প্রিপারেশনের মাস, এই যে আপনার শবে বরাত, এই শাবানের মাস। অতএব বসুন, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যেন আমাদেরকে সামনে রমজান পর্যন্ত হায়াতে তাইয়্যিবা দান করে। সকলে বলুন আমিন।